ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين. السلام عليكم ورحمه الله وبركاته. ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبحان الذي اسرى بعبده ليلا من المسجد الحرام الى المسجد الاقصى الذي باركنا حوله লেন মোহনালার সমস্ত প্রশংসা সালাত সালাম নাজল হকিয়া নবী সাল আলী ওসালামের ওপর সম্মানিত ভাতৃমণ্ডলী আজ একুশে রজব চোদ্দোশো পঁয়তাল্লিশ মোতাবেক দোসরা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ জুমার খুদবার বিষয়বস্তু দুটো দিক রয়েছে তার সময়ের স্বল্পতার কারণে একটি দিক নিয়ে সংক্ষেপে আজকে এখানে আলোচনা করব। আর বাকি আর গুরুত্বপূর্ণ দিক বিস্তারিত আলোচনায় ইনশা আল্লাহ আজকে এসার সালাতের পরে যে আমাদের ইসলামী সেন্টারে তৃতীয় তলায় দর্শ আছে সেখানে ইনশা তালা সেটা আপনাদের সামনে পেশ করব যারা সরাসরি শুনতে পারবেন সবচেয়ে ভালো না হলে পরোক্ষভাবে ইনশা আল্লাহতালা অডিও ভিডিও সব কিছুই পাবেন বুলে আলমিন আমাদেরকে উপকারে জ্ঞান দান করেন এবং আমলের তৌফিক দান করেন আল্লাহ রব্দুল আলমের কবুল করেন বিষয়বস্তু ছিল মেরাজ এবং এই মেরাজ আর এই রজব সংক্রান্ত বেদাত মেরাজের বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মেরাজের ফওয়ায়দ বা মেরাজ থেকে শিক্ষা এটি ইনশাল আল্লাহতালা রাত্রে পেশ করব আর আরেকটি দিক হচ্ছে মেয়েরাজ সংক্রান্ত বা রজব সংক্রান্ত যে মুসলিম সমাজে বিভিন্ন বেদাতগুলি ছড়িয়ে রয়েছে যে বিদাতগুলি হচ্ছে গণহার কাজ কাবিরা গোনহা জাহান্নামে যাওয়ার কাজ কিন্তু মানুষ ওম ইয়াহসাবু না আল্লাহ যেমন কোরআনে কেরিমে এই বেদাতই পথভ্রষ্টদের সম্পর্কে বলেছেন যে তাদের ধারণা যে খুব ভালোই কাজ করছে তারা সবের কাজ করছে নেকির কাজ করছে কিন্তু আসলে নেকির কাজ নয় নেকির কাজের জন্য শর্ত হচ্ছে একটি যে এক আল্লাহর জন্য হইতে হবে আর দ্বিতীয় হচ্ছে এক রসুল সাল্লাহ সাল্লামের তরিকা অনুযায়ী শুধুমাত্র হইতে হবে প্রতিটি কাজের ক্ষেত্রে যখনই মনে করবেন যে এটাতে আমি সব চাই নেকি চাই গোনার কাফফারা চাই জান্নাত চাই এর মাধ্যমে আমি দুনিয়া আখেরাতে আল্লাহ রবুল্লাহর কাছে কিছু আশা করি জাহান্নাম থেকে বাঁচতে চাই তাহলে আপনাকে এই দুটো শর্ত সময় লক্ষ্য রাখতে হবে সেই কাজটি এক আল্লাহর জন্য হয়েছে কিনা হলে তাতে এখলাস নেই তৌহিদ নেই আর তৌহিদ এখলাসবিহীন এবাদত হচ্ছে সিরক আর একমাত্র প্রিয় রসুল সাল্লাহ সাল্লাম যিনি ওসএায় হাসান আমাদের জন্য কোনো মানুষ আদর্শ নয় একমাত্র রসুল আল্লাহ সাল্লাম ছাড়া যাকে আল্লাহ স্পেশালি আমাদের হেদায়তের জন্য জান্নাতের রাস্তা দেখাবার জন্য জাহান্নামের রাস্তা থেকে মুক্ত করার জন্য বাঁচাবার জন্য আল্লাহ প্রেরণ করেছেন খাতামুল আম্বিয়া সালীম মোহাম্মদ সাল্লি সাল্লাম তার নিয়ে আসা তরিকা পদ্ধতি অনুযায়ী হইল কিনা এখানে অন্য কোন তরিকা যেন আপনার সামনে না আসে যদি আপনার সামনে আরও কোনো তরিকা থাকে যেগুলো হচ্ছে আমাদের পীর মাসাহদের বুজরুগানের দিনের তরিকা তাহলে জেনে নেন যে আপনি পথভ্রষ্ট জেনে নেন যে ফিরকা তাদের কোন দলভুক্ত হইতে হয় তাহলে রসুর উল্লা সাল্লামের তরিকে আসতে হবে প্রতিটি ক্ষেত্রে তার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই রজ মাস এবং মেয়েরাজের ক্ষেত্রে এই মেরাজ প্রথম কথা এই মেরাজকে কেন্দ্র করে যে বেদাতি আকিদা এবং আমল তা হচ্ছে ধারণা করা এক শ্রেণীর মানুষের যে মেরাজ হয়েছে রজম মাসে আর বিশেষ করে মেরাজ রজম মাসের সাতাইশ তারিখের রাতে সাতাইশে রজম হয়েছে এটি একেবারে ভিত্তিহীন এর কোনো দলিল প্রমাণ নেই আলকৃষ্ণদের তাহলে এই যে বিশ্বাস যে মেয়েরাজ মানে রজম মাস আর সাতাইশে রজম এই আকিদা আপনাকে মুছে ফেলতে হবে রিমুভ করতে হবে মুছে ফেলতে হবে দিমাগ থেকে এই বিশ্বাসকে দূর করতে হবে রাজ যখন হর হয়েছে রসুরুল্লাহ সাল্লাম মনে রেখে বলেননি সাহাবাইকারকে আমরা যদি কোনো কিছুকে আমরা নিজেদের কথা চিন্তা করি কোন একটা বিষয়কে যদি গুরুত্ব দিই তাহলে সেটাকে প্রতি বছর মনে করি যেমন বিদ্যাতিরা এক শ্রেণী বিদ্যাতি আছে আজকাল আর বার্থডে পালন করছে না জন্মদিবস বার্থডে পালন করছে সেই জন্য তার জন্ম কখন তার স্ত্রীর জন্ম কখন আর তার যখন ছেলে কখন জন্মেছে প্রতি বছর মনে রাখছে ও আজকে হচ্ছে বার্থডে আর তারপরে তখন এই বেদাতি আঁকি কারণে আর এই বেদাতি কথা মুখস্থ রাখার কারণে আর তারপরে সেখানে কেক কাটো একটু ধুমধাম করো তামদ ফুর্তি করো পার্টি করো এই সমস্ত বেদাতে এই বেদাতগুলি কাফেরদের থেকে এসেছে ইয়াহুদ্দিন আসারাদের থেকে এসেছে আর কিছু বেদাত এসে সুফিবেদাত তরফ থেকে এসছে মুসলিম সমাজে যারা পথভ্রষ্ট তো মেয়েরাজকে কেন্দ্র করে এই ধারণা রাখা যে রজব মাসে হয়েছে সাতাশে রজব হয়েছে এটি ভিত্তি এই মরমে সবচাইতে সিরাতের গুরুত্বপূর্ণ কিতাব যেটা আপনাদের হাতের নাগালে রয়েছে বাংলায় তর্জমা হয়েছে আমাদের সম্মানিত ওস্তাদ আল্লামা শেখ সফিউর আন মুবারকুরী রাহমহুল্লা লিখা যে সিরতের কিতাব আর রহিকুল মহতুম রহিফুল মহতুম বাংলায় অনুবাদ হয়েছে আর এখানে আমাদের ইসলাম সেন্টারও সেটি পাওয়া যায় আর এখান থেকে আমরা ধারাবাহিক একশো দশটির বেশি নবীর দর্শ করেছি গত দুই বছরে আলোচনাও শুনতে পারেন সেই মেরাজের যে আলোচনা করেছি তাতে আর সেই কিতাব থেকে পড়ে নিতে পারেন মেরাজ কখন হয়েছে এই নিয়ে যারা ঐতিহাসিক ইসলামের ইতিহাস লিখেছেন যারা সিরাতের অলমা অলমায় সিরা তারা ছয়টি উক্তি নকল করেছে তার মানে এই বিষয়ে এত মত রয়েছে যে একটি দুটি তিনটি মত নয় ছয়টি মত রয়েছে তার একটি হচ্ছে রজম মাসে সাতাশে রজম একটি ষষ্ঠ অংশ হতে পারে নাও হইতে পারে মানে ছয় ভাগের এক ভাগ হতে পারে আর পাঁচ ভাগই না হইতে পারে আর একটি মত হচ্ছে রমজান মাসে আর একটি মত হয়েছে যে রবিউল আওয়াল মাসে হয়েছে এইভাবে বিভিন্ন মত বছরের বিভিন্ন মাসে হয়েছে এই মতামতগুলি সেখানে পেশ করা হয়েছে আর তারপরে বলেছেন অলমাইক রামগণ যে এর কোনোটি অথেন্টিক না কোনোটার ওপর আস্থা ভরসা করা যাচ্ছে না যারা বলে রমজানে দলিল দুর্বল ভিত্তিহীন যারা বলছে রবিউলা মাসে ভিত্তিহীন যারা বলছে রজম মাসে ভিত্তিহীন সব ভিত্তিহীন তাহলে এমন কিছুর ওপর আপনি ভিত্তি রাখলেন আপনার ধর্মকর্মের যেগুলি সবগুলি ভিত্তি মেরাজ হওয়ার হয়েছে মেয়রাজের ঘটনা থেকে যেগুলো উপকারী শিক্ষণীয় রয়েছে সেটা শিখবেন এবং সে অনুযায়ী আমল করবেন এতে কোনো সন্দেহ নেই কিন্তু নবীলের আদর্শে একটু চিন্তা করে দেখুন তো এই বিদাত দিয়ে শুরু করি কয়েকটি বিদাতের সেটা হচ্ছে যে যদি এই রাতটিকে গুরুত্ব দিয়ে কোনো এবাদত বন্দী করার থাকতো কেন্দ্র করি ওই দিনে রোজা রাখা অথবা রাত্রে এ বাদতবন্দি করা যাপন করা নফল পড়া আর একটু আমোদ ফুর্তি করা ধুমধাম করা এসব যদি থাকতো ইসলামে তাহলে রসুরুল্লাহ সাল্লাহ আলিয়া মেরাজ হয়েছে মক্ক তারপরে মদিনা হিজরত করে আসলেন কোন বছর হয়েছে ইদে দেখতলাম নবুয়াতের বছরই চল্লিশ বছর বয়সে হয়েছে না নবুয়াতের পাঁচ বছর বছর পরে হয়েছে না নবুয়াতের দশ বছর পরে হয়েছে না হিজরতের কিছুদিন আগে হয়েছে এই এই ক্ষেত্রেও কয়েকটি মত আছে তাহলে বিষয়টি যদি এমন গুরুত্বপূর্ণ থাকতো যে না দিনটা মনে রাখতে হবে তারিখটা মনে রাখতে হবে তাহলে রসুর উল্লাহ সাহাবাইকেরামদেরকে পাঠ পড়িয়ে দিতেন না শিখিয়ে দিতেন না তাহলে কোনো গুরুত্ব রাখে না দিন তারিখ কোনো গুরুত্ব রাখে না এই জন্য রসুরুল্লাহ্লাম এর গুরুত্ব দেননি সাহাবাইকেরাম গুরুত্ব দেননি যা দিনটা মনে রাখতে হবে কারণ এখানে আমাদের কিছু করণীয় রয়েছে কিছুই করেননি রসুরল্লাহ্লাম মদিনা আসলে মদিনা আসার পরে কোনো একটা বছর কেউ প্রমাণ করতে পারবে না কেমন পর্যন্ত যে রসুরাম এই মেয়েরা যে রাত যেদিন আসছে সাতাইশে রজব ধরে নেন উদাহরণস্বরূপ সেই দিন সাহাবিদেরকে বলছেন দেখো তোমাদের মনে আছে কি না যে আজকে কিন্তু মেরাজ হয়েছে আমার জীবন একবার করেছে জীবন একবার করেন তারপরে কি করে সেটাকে ধর্মকর্ম মনে করছেন আপনি সুতরাং এই মেয়েরা যে রাত্রি যাপন করা আর সেই রাত্রি যারা যাপন করে তাদের অধিকাংশই কিন্তু কি কাজ করে সাররা ধুমধাম করে আমাদ ফ ভালো ভালো খাই এমনকি হারাম নোংরামি অশীলতা নাচ গানও করে তাদের ধর্ম হচ্ছে নাচ গান সুফিদের ধর্মের একটা দিক হচ্ছে যে নাচ গান করে জিকির করে নাচ গান করে আল্লাহ নাকি তারা সান্নিধ্য লাভ করে আউুজব্লাহমিনা শৈতান রাজিম এসব মানুষ শয়তানকে কি করে জিন শয়তানে এ গুমরা করেছে জাহান্নামে নামে নিয়ে গেছে চিন্তা করি এসব করে আর ফজর আগেখানে নাকে তেল দিয়ে ঘুমিয়ে যায় এগুলো সমস্ত দেখবেন যত বেদাতি তত বেশি বেনামাজি আমি বাস্তব ফিল্ডে গিয়ে দেখেছি সহি আকিদার এলাকায় চলে যান সেখানে নামাজিদের সংখ্যা দেখেন আর বেদাতিদের মসজিদে এলাকায় চলে যান সেখানে নামাজিদের সংখ্যা দেখেন কারণ পাশাপাশি বাস করেছি দীর্ঘদিন অভিজ্ঞতা আছে এই ময়দানে গিয়ে দেখেছি যে অনেক পার্থক্য যে যারা সহি আকিদার দাবিদার তাদের মধ্যেও বেনামাজি আছে কিন্তু তুলনা যদি করা যায় এই দুটো দলের মাঝে তো যারা সহি আকিদে বিশ্বাসী তারা অধিকাংশ মনে করে যে নামাজ ছাড়া মুক্তি পাব না এই জন্য স্বাভাবিক তাদের নামাজি সংখ্যা বেদাতিদের তুলনায় বেশি আর বেদাতিদের মধ্যে নামাজ পড়া দরকার নাই পীরের মুড়ি ধরলে তো জাহাজ নিয়ে রেডি হয়ে থাকবে হাসুর মঠ দুনিয়াতে সাঁত দেয় লুটে খাচ্ছে আর আখেরাতে সাঁত দেবে আর সাত দেওয়ার তার ক্ষমতা আছে সেখানে আম্বিয়া রসুলগন নাস্সি নাস্তি করবে আর আপনার এই ভণ্ড আপনার সাঁত দেবে হ্যাঁ এইসব কথা কি করে বিশ্বাস করেন আপনি আল্লাহ সঠিক বুঝ দান করুন সুতরাং এই মেয়েরাজ সম্পর্কে এই ধারণাই রাখবেন না যে এটা রজম হয়েছে কোন এক সময় হয়েছে আর মেয়েরাজে যেগুলো শিক্ষণ নিবে সেগুলো শিখব আমল করব আর এই সম্পর্কে আমরা এই রজব মাস আসলেই মেরাজ মেরাজ এসব করব না আর যারা করে তাদের সাথে কোনো রকমের সহযোগিতা করব না জি তাহলে আপনি হেদায়ত পাবেন আর গুমরাহি থেকে বাঁচবেন এই রজম মাসে আরেকটি বিদাত করে অনেক এলাকায় অনেক মানুষরা যে বেশি বেশি গুরুত্ব দিয়ে নফল রোজা রাখে এটিও বেদাত বেশি গুরুত্ব দিয়ে নফল রোজা শুধুমাত্র শাবানে আছে রমজানের পুরো রোজার পরে শ্যামের পরে শাবান মাসে সবচেয়ে বেশি রসুর উল্লাহ আসলাম বরং অধিকাংশ দিনগুলিতে শ্যাম পালন করেছে সেই পাহাড়ি মুসলিমের অনেক হাদিস তারা প্রমাণিত সেটা করবেন কিন্তু এই রজম মাসে রজম মাসে কেন্দ্র করে আমি নফল রোজা রাখছি তাহলে বিদাত করছেন গোনার কাজ করছেন স্বাভাবিক যে রোজা রাখেন অন্য মাসেও রাখছেন সোমবার বৃহস্পতিবার রাখেন অন্য মাসে আপনি মাসে তিনটা রাখছেন রাখেন অন্য মাসে একটিও রাখেন না এই মাসেও রাখেন কিন্তু যেহেতু রজম এসছে সেই জন্য কিছু রাখতে হবে তাহলে করলে না তিন নম্বর বিদাত হচ্ছে রজম মাসে উমরার জন্য ভিড় ভাড় করা দেখেন যারা উমরার অফিস চালাচ্ছে তাদের কাছে কিন্তু নলেজ আছে রজব মাসে এসেছে উমরার হিড়িক পড়ে গেছে হ্যাঁ উমরার হ্যাঁ কাস্টমার বেশি আসছে হ্যাঁ বিভিন্ন দেশের আর বিশেষ করে বিদ্যার্থীরা কিন্তু আমার ছুটি হয়েছে আপনার ছুটি হয়েছে রজব মাসে অথবা ইচ্ছা হয়েছে এমনিতে অন্য মাসেও যাই আমি রজব মাসে উমরা চলে গেলাম তাতে কোনো অসুবিধা নেই কিন্তু রজব মাসকে কেন্দ্র করে যদি মনে করেন উমরায় রাজাবিয়া রজব মাসের অমরার স্পেশাল ফজিল যেমন রমজানের উমরা উমরার ফজিল তাহলে আপনি বেদাতি কাজ করলেন গুনহার কাজ করলেন রজম মাসে আরেকটি বেদাত আছে সেটি হচ্ছে সলাত রাগায়বের নামাজ রজম মাসের প্রথম সপ্তাহে যে প্রথম জুমা সেই জুমার রাতে মাগরে বেশার মাঝখানে বারো রাকাত আর ছয় সালামে বিশেষ বিশেষ পদ্ধতিতে বিশেষ সুরার দ্বারা আর কিছু দূরদ শরীফ পাঠ করে এই নামাজ পড়া এটি নবী সয়সাল্লামের চার শত বছর পরে বিরাকির আবিষ্কার করেছে সুফিদি যুগ আবিষ্কার হয়েছে এবং সমস্ত আইম এমাম নী এমা বিভিন্ন হাজার এমা বিবিনে রাজাব এমএমিয়াস বড়ো বড়ো আইম মাইক রামগর মহাদেসিন তারা সতর্ক সাবধান করেছেন যারা এই যুগটা পেয়েছেন আর তার আগের যারা ইমাম ছিলেন আবু হানিফা শাহি মালিক আহমদ তারপর ইমাম বোখারি মুসলিম আবুদ নাসাই তিরমিজিমিন তারা স্বপ্নেও দেখেননি যে সলাতুর রাগায় রাগাইবের নামাজ এইরকম এক শ্রেণীর বিদাতিরা আমাদের পরে আবিষ্কার করবে। তাহলে চিন্তা করুন যে এগুলোর অস্তিত্ব কোথায় বলল মহদাসম বিদা ধর্মের নামে যা কিছু নতুন কিছু করবেন যা রসুর উল্লা করেননি সাহাবাই কেরাম করেননি খোলাইফা রাশেদিন করেননি চিন্তা করে দেখুন তো আবু হানিফা শাফি মালিক আহমদ থেকে এই বেদাত প্রমাণ করুন আপনি আপনি যে নিজেকে হানাফি বলছেন আবু হানিফা প্রমাণ করুন আরে আপনি আর খোলাফা রাশেদিন থেকে প্রমাণ করুন কোন একজন সাহাবি থেকে প্রমাণ করুন কোন একজন তাবেই থেকে প্রমাণ করুন যে মেরা মেরা যে রাত্রি জেগেছেন নফল পড়েছেন অথবা এই সমস্ত বেদাতগুলি করেছেন যখন প্রমাণ নাই তাহলে বিনা প্রমাণে অন্ধের মতো ধর্মকর্ম করে যেমন জাহান জাহান্নামে যাবে তেমন জন্মসূত্রে মুসলিমেও জাহান্নামে যেতে হবে কুল্ল মহদাসধীন বেদা প্রত্যেক নতুন কাজ ধর্ম করতে গিয়ে হচ্ছে বেদাত অকুল্ল বেদাধীন দলালা প্রত্যেক বেদাত হচ্ছে দলালা গুমরাহী রাস্তা হারিয়ে ফেলা জান্নাতের জান্নাতের রাস্তা হারিয়ে ফেললেন মানে জাহান্নামে যেতে হবে নিশ্চিত এতে কোনো সন্দেহ নেই সেটা অস্থায়ী হোক অথবা স্থায়ী হোক আপনার অপরাধ হিসাবে বিবেচনা হবে সেদিন ফায়স আল্লাহ হবে যদি আপনার অপরাধ বড় কুফরির বেদাত থাকে তাহলে স্থায়ী জাহান্নামে আপনি মুসলিমের সন্তান হই আর যদি আপনার বেদাত যদি ফাঁসেকি পর্যন্ত সীমিত থাকে তাবিরা গোনা পর্যন্ত কিন্তু কুফরি পর্যন্ত পৌঁছেনি তাহলে অস্থায়ী নামে হইতে হবে আল্লাহ রব্দুল আলম হেদার দান করুন এবং সঠিক পথে রাখুন ফুল্ল দল আল ফিন্নার প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম নবী সাহাশাল হদীস এবং প্রতিটি খুদবা তেরসুল উল্লা খুদবায় হাজায় পড়তেন সুতরাং সন্নতের অনুসরণ করেন বিদাত থেকে বেঁচে থাকেন ফরজ অজেব আদায় করেন হারাম নাজাজ থেকে বেঁচে থাকেন তৌহিদ প্রতিষ্ঠা করেন সন্না মোতাবেক আমল করেন আল্লাহ রব্দুল্লাহ আলমেন তৌফিক দান করুন ভালো কাজের মন্দ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন নবীর মহাব্বতের দলিল প্রমাণ হচ্ছে যে নবী সাল্লামের আপনি পদে পদে অনুসারী ভালোবাসার প্রমাণ হচ্ছে যাকে ভালোবাসেন তার ফলোয়ার হবেন আপনি যাকে ভালোবাসেন তার অনুসারী হবেন আপনি দুনিয়াতে দেখছেন আজকাল হ্যাঁ যারা সেলিব্রিটি আছে ওদের ভক্ত যারা আছে যে যাকে ভালোবাসে হ্যাঁ তার পিছনে ছুটে কিন্তু আমরা মুসলিম আমরা ভালোবাসি আল্লাহর পরে রসুল্লাহ আসসালামকে সুতরাং রসুল্লা পেছনে ছুটবো আল্লাহ বুঝার তৌফিক দান করুন আমলে তৌফিক দান করুন আল্লাহ রব্লুল্লা আলমিন আমাদেরকে উপর প্রতিষ্ঠিত রাখুন আসল আল্লাহ